আজকে হলো মে মাসের তিন তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু সৌদি আরবের রিয়ালের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বলতে পারেন বিগত কয়েক মাসের তুলনায় আজকে কিন্তু সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো এখনকার এই ভিডিও থেকে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, ক্যাশ রেট কত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দেব, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে একত্রিশ টাকা পাঁচ পয়সার মতো করে পাবেন। এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে তিরিশ টাকা চুয়াত্তর পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের তাহুল আল্লাজি থেকে তিরিশ টাকা আটান্ন পয়সার মতো করে পাবেন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক আঠাশ টাকা সাতাশি পয়সা, নামের উপর পাঠালে আঠাশ টাকা নব্বই পয়সা, বিকাশে পাঠালে আপনারা আঠাশ টাকা সাতাশি পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে একত্রিশ টাকা ছয় পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা সত্তর পয়সার ভিতরে পাবেন। এনসাস ব্যাংকে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, আলিনমা পে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাত পয়সা, নামের উপরে পাঠালে উনত্রিশ টাকা চোদ্দো পয়সা, বিকাশে পাঠালে আপনারা তিরিশ টাকা চুয়াত্তর পয়সার মতো করে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকেও আপনারা ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাত পয়সা, নামের উপরে পাঠালে উনত্রিশ টাকা চোদ্দো পয়সা, বিকাশে পাঠালে আপনারা তিরিশ টাকা চুয়াত্তর পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের টিকমু অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা সত্তর পয়সা, বিকাশে পাঠালে আপনারা তিরিশ টাকা বাইশ পয়সার মতো করে পেয়ে যাবেন। তো এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়াল রেটের বিস্তারিত আপডেট।